আসসালামু আলাইকুম দর্শক, আপনাদেরকে হাঁস দেখাবো। কি হাঁস? চীনা হাঁস। চীনা হাঁসের বাজার। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভালো ভাই।
খাওয়া দাওয়া করছেন?
জি করছি।
এই হাঁসের সেট কত চীনা হাঁসের?
মাতৃ দুটো 1800, এটা পড়বে 1600।
1600 আর 1800, তাহলে 3400।
3400।
দুইটা মাতৃ একটা হাঁসা।
একটা মাত্রা।
এই বড়টা হাঁসা, ওজন কতখানি হবে এটা?
বড়টা হাসা। এটা 2.75 কেজি, 3 কেজি হবে।
আর দুটা হাসি মিলে
হাসি দুটো হবে প্রায় 3.5 কেজি হবে।
3.5 কেজি। কাস্টমার কত বলে?
এই 2200-2300 টাকা বলে।
22। আপনি কত হলে ছাড়বেন?
এই 2700-2800 টাকা হলে ছাড়বো।
3400 টাকা, কিন্তু 2700-2800 হলে ছাড়বেন।
জি।
এই হচ্ছে। তা হাঁসটা, চীনা হাঁসটা যে হাসি দুটো আছে, কতদিন পর দিবে ডিম?
ওগুলা 10-15 দিনের মধ্যে ডিম পারবে।
ও, 10-15 দিনের মধ্যে ডিম পাড়ে দিবে।
ডিম পারবে, হ্যাঁ।
ও, তাহলে ভালোই তো। তাহলে লাস্ট দাম কত?
এই 2700-2800 টাকা হলে দেবো আর কি।
2700-2800 হলে আপনি ছাড়বেন।
জি।
ও, ঠিক আছে ভাইয়া, বলার জন্য ধন্যবাদ।
ঠিক আছে, ধন্যবাদ।
হ্যাঁ, মোট তিনটা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
এই জোড়াটা কত?
জোড়াটা মাত্র 2200 টাকা ভাই।
2200 টাকা। ওইটা হাসা, এটা হাসি।
ওইটা হাসা, এটা হাসি।
ডিম কয়দিন পর পারবে?
এটা হাই গেলে আর 15 দিন যাবে।
15 দিনের মধ্যে ডিম পারবে।
100% ডিম পারবে।
জোড়াটা কত যাচ্ছেন?
জোড়াটা চাচ্ছি 2200।
কাস্টমার কত বলে?
কাস্টমার 1800 বলে।
একটা হাসা একটা হাসি 1800 বলে। আপনি কত হলে ছাড়বেন?
আশা তো আছে 2000 হলে ছাড়ি দেবো।
2000 হলে ছাড়ে দিবেন জোড়াটা।
হ্যাঁ।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
Thank you.
আসসালামু আলাইকুম ভাই, হাঁসটা কত চীনা হাঁসের?
ওয়ালাইকুম সালাম। ওটা 1800 টাকা।
এটা হাসা না?
আচ্ছা।
কাস্টমার কত বলে?
12-13।
12-13। ওজন কতখানি হবে?
4 কেজি ওয়েট পার হবে।
4 কেজি না? লাস্ট কত পারবেন?
দেখি কত হয়।
তারপরে একটা আপনার অনুমানিক আছে না মনে?
14 পর্যন্ত দেখি।
14 হলে ছাড়ে দিবেন। ওজন হবে 4 কেজি মতো।
4 কেজি।
ও, ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
কত এখন করুক কেন মানুষ?
কাস্টমার কত বলে?
কাস্টমার 1200, 1300, 1400।
তো আপনি কত হলে ছাড়বেন? তো আপনি কত হলে ছাড়বেন?
আমি যা আছি 1600-1700।
দর্শক, এটা ওজন হচ্ছে আপনার 5 কেজি, 1750 টাকা হলে উনি দিবে আর কি। এটা চাহিদা করছে। আর এটা 1100 টাকা, এটা 3.5 কেজি ওজন হবে। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। বলেন ধন্যবাদ।
ধন্যবাদ।
ভাইয়া, হাঁস, চীনা হাঁসের হাসি,
চীনা হাঁস।
এই দুটা কি হাসি?
হাসি হাসি।
দাম কত রাখছেন?
1400।
বয়স কতখানি আছে?
এই 3 মাস।
3 মাস না? ডিম পাড়তে তো সময় আছে এখন নাকি?
এই আরো 1 মাস দেরি আছে।
আর 1 মাসের মধ্যে ডিম পারবে। কাস্টমার কত বলে ভাইয়া?
এই 900 টাকা করেছে।
দুইটা 900। আপনি কত হলে ছাড়বেন?
1200।
1200 হলে ছাড়বেন। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। হ্যাঁ, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম সালাম। ভালোই আছে।
এইটা কি হাঁসের বাচ্চা?
এটা চীনা আসে।
চীনা হাঁসের। কয়টা আনছেন?
5টা।
পাঁচটা। দাম কত রাখছেন?
দাম 1600 টাকা।
পাঁচটার দাম 1600।
হ্যাঁ,
বয়স কতখানি?
2 মাস।
2 মাসের না বাচ্চা?
জি।
তো কাস্টমার কত বলে?
কাস্টমার 1100, 1200,
আপনি কত হলে ছাড়বেন শেষ টার্গেট?
1500।
1500 হলে পাঁচটা ছাড়বেন, 300 টাকা পিস।
জি জি।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালো।
এটা রাজা হাঁস, মানে হাসা না হাসি?
হ্যাঁ, এটা হাসি, এটা হাসা, হাসা হাসা।
রাজা হাঁস হাসা। দাম কত রাখছেন?
দাম ভাই এটা 2200।
2200। ওজন কতখানি হবে?
ওজন ভাই 3.75 কেজির মতন হবে।
3.75 কেজি। কাস্টমার কত বলে?
কাস্টমার 1700, 1800।
1700, 1800। আপনি কত হলে ছাড়বেন?
আমি 2000 হলে ছাড়বো ভাই।
2000 হলে ছাড়বেন। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
ঠিক আছে ভাই, এটা তো নেওয়া হয়েছে ভাই আমার 1900 টাকা। আমি বেচবো কেমনে?
আচ্ছা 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 আচ্ছা, 1900 টাকা নেওয়া আছে, 2000-এ বেচবেন। না না ঠিক আছে, 100 টাকা তো লাভ করতে হবে।
হ্যাঁ ভাই।
ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ।
1800।
1800 টাকা দিয়ে যাক।
বাজার ঘুরলাম, 1800-র কমে আর হাঁস পাচ্ছি না।
আচ্ছা আচ্ছা, মার্কেটে তো নাই আবার, মোটামুটি শেষ হয়ে গেছে।
না না, রাজা হাঁস নাই। শেষের দিকে তো এখন দোকানদারদের একটু ডিমান্ডও বেশি।
দেরি করে আসছেন, দেরি করে আসছেন, লেট হয়ে গেছে আসতে আপনাদের।
হ্যাঁ, আসতে লেট হয়ে গেছে।
ঠিক আছে, ভালো ভালো ভালো, লাভ হয়েছে কিন্তু
ও আলহামদুলিল্লাহ, যা আছে। না, বাসায় খাওয়ার জন্য, হ্যাঁ।
বাসায় খাওয়ার জন্য। ঠিক আছে, বলার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওটা পর্যন্ত সমাপ্ত করলাম। আপনাদেরকে কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে আমাদেরকে জানাবেন। আর আপনাদেরকে ভিডিওটা পছন্দ হলে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করবেন।